নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, wbssc যে ছাব্বিশ হাজার প্রার্থী, পঁচিশ হাজার সাতশো তেপান্ন জনের প্রার্থীর মামলা চলছে সুপ্রিম কোর্টে। এবার সেই কেসে সরাসরি প্রশ্ন আদালতের যে OMR সিটও কি তাহলে বদলে দেওয়া হয়েছিল? আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি। তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। school service commission এর নিয়োগ দুর্নীতিতে কি OMR সিট বদলে দেওয়া হয়েছিল? গতকাল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি বাতিলের মামলায় এই নতুন প্রশ্ন উঠে এলো। এতদিন নিয়োগ দুর্নীতিতে অভিযোগ ছিল যে চাকরি প্রার্থীদের প্যানেলের মেয়াদ ফুরোনোর পরে চাকরি দেওয়া হয়েছে, মেধা তালিকায় পিছনে থাকা প্রার্থীদের সামনে তুলে আনা হয়েছে, পরীক্ষার OMR সিটে কারচুপি করে অযোগ্য প্রার্থীদের নম্বর বাড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু গতকাল সুপ্রিম কোর্টের সামনে আসা নতুন তথ্যের ভিত্তিতে প্রধান বিচারপতি প্রশ্ন তুলেছেন যে OMR সিট কি বদলে দেওয়া হয়েছিল? কলকাতা হাইকোর্ট দু হাজার ষোলো সালের school service commission বা এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় পঁচিশ হাজার সাতশো তেপান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল করে দিয়েছিল। এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা চলছে। supreme court প্রশ্ন তুলেছিল, এত চাকরি বাতিলের মধ্য থেকে যোগ্য এবং বেআইনিভাবে যারা চাকরি পেয়েছেন সেই সমস্ত ছেলে মেয়েদের আলাদা করা সম্ভব কিনা, নাকি হাইকোর্ট গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল করে ঠিক করেছে। প্রায় হাজার খানেক চাকরিরত শিক্ষক অশিক্ষক কর্মীদের হয়ে আইনজীবী জয়দীপ মজুমদার জানান যে তারা তথ্যের অধিকার আইনে দু হাজার আঠেরো এবং উনিশ সালে OMR সিটের নকল এবং উত্তর পেয়েছিলেন OMR সিট নষ্ট করে দেওয়ার আগেই, যা থেকে বোঝা যায় এরা যোগ্য। এই নম্বরের সঙ্গে রাজ্যের শিক্ষা পর্ষদের তথ্যের মিল রয়েছে, কিন্তু সিবিআই যাদের অযোগ্য বলে চিহ্নিত করেছে সেই তালিকায় এদের নাম ঢুকে গিয়েছে। প্রসঙ্গত, সিবিআই তদন্তে যে সমস্ত OMR সিটের তথ্য অসংবলিত হার্ড ডিস্ক উদ্ধার করেছিল, তাদের সঙ্গে যাদের OMR সিটের নম্বর মেলেনি তাদের অযোগ্যদের চিহ্নিত করেছিল। জয়দীপের যুক্তি যে তারা সেই আটক হওয়া হার্ড ডিস্ক দেখেননি, অথচ সেই হার্ড ডিস্কের তথ্যের সঙ্গে নম্বর না মেলায় তাদের অযোগ্য বলে চিহ্নিত করা হচ্ছে। প্রধান বিচারপতি তখন বলেন যে এর অর্থ দাঁড়ায় OMR সিটও বদলে দেওয়া হয়েছে। আর যোগ্য বলে নিজেদের দাবি করা প্রার্থীদের হয়ে একাধিক আইনজীবী যুক্তি দিয়েছেন যে সিবিআই আদালতে যে তদন্ত রিপোর্ট জমা দিয়েছে তার ভিত্তিতেই যোগ্য অযোগ্যদের আলাদা করা সম্ভব। অযোগ্যদের জন্য সমস্ত যোগ্য প্রার্থীদেরও চাকরি কেন বাতিল করা হবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন আইনজীবীরা। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেছেন, হাইকোর্টের অবস্থান ছিল এর বাইরেও আরও অযোগ্য প্রার্থী থাকতে পারে যাদের চিহ্নিত করা যাচ্ছে না, সেই কারণে গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া হয়েছে। চাকরিরত চাকরি শিক্ষাকর্মীদের হয়ে আইনজীবী সুশান্ত দাবে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম নিয়ে প্রশ্ন তুলেছেন।
তার যুক্তি, হাইকোর্টের সামনে প্রশ্ন ছিল কেন প্যানেলের মেয়াদ ফুরোনোর পরে নিয়োগ হয়েছে, তাতে তিনি সিবিআই তদন্তের নির্দেশ দেন। সবার চাকরি বাতিল করা হয়। রাজ্যের রাজনীতি নিয়েও কারো মতামত থাকতে পারে। এখানে এত মানুষের জীবন জীবিকার অধিকারের প্রশ্ন জড়িত রয়েছে। চাকরিরতদের হয়ে আইনজীবী মুকুল রোহতগি বলেন যে সিবিআই এর উদ্ধার করা উদ্ধার করা হার্ড ডিস্ক নিয়ে কলকাতার কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবরেটরির রিপোর্ট আসার আগেই হাইকোর্ট রায় দিয়েছে। প্রশান্ত ভূষণ, কপিল সিব্বলরাও এক ধাক্কায় সব চাকরি বাতিলের বিরোধিতা করেন। সিব্বল, মেনকা গুরুস্বামী, মীনাক্ষী আরোরা বলেন যে সিবিআই যে রিপোর্ট দিয়েছে তাতে সিবিআই নিজেই যোগ্য অযোগ্যদের চিহ্নিত করেছে। গুরুস্বামী বলেন যে অযোগ্যদের সংখ্যা মোট পরীক্ষার্থীর আট থেকে দশ শতাংশ, তা সত্ত্বেও সবার চাকরি বাতিল করা হয়েছে। এর আগে supreme court রাজ্য এবং school service commission জানিয়েছিল যে বৈধ এবং অবৈধভাবে নিযুক্ত চাকরিপ্রাপ্তদের বাছাই করা সম্ভব। supreme court জানিয়েছে সাতাশে মার্চের মধ্যে ফের শুনানি হবে। সেখানে মূলত দুর্নীতির ফলে বঞ্চিত চাকরি প্রার্থী বা হাইকোর্টের মূল মামলাকারী এবং সিবিআইয়ের বক্তব্য শোনা হবে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই পঁচিশ হাজার সাতশো তেপান্ন জনের মামলার জল কিন্তু বহুদূর গড়িয়ে যাচ্ছে এবং আরও কত দূর যাবে তা কিন্তু সময়ই বলবে। এই মামলার ফাইনাল রায় কবে আসবে সেটাও একটা বড় প্রশ্নচিহ্ন এবং কি হতে চলেছে সেটাও কিন্তু একটা দুশ্চিন্তার বিষয়। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন, ভিডিও অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।